হজরত আবদুল্লাহ ইবনে সালাম রাজাল্লাহ আনহু ছিলেন একজন ইহুদি পাদ্রী তিনি ইহুদি ধর্মের গ্রন্থ সম্পর্কে ভালোভাবে জানতেন সেখানে বর্ণিত শেষ নবীর আলামত সম্পর্কে তার জানা ছিল তিনি ছিলেন হজরত ইয়াকুব ইবনে ইউসুফ আলাইসাল্লামের বংশধর রাসুলসলোলাল্লাহ সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করতে এলেন তখন মদিনার লোকজন দলে দলে রাসুল সাল্লাহ সাল্লামকে দেখতে আসছিল তাদের সঙ্গে আবদুল্লা ইবনে সাল্লাম রাজ আনহু ইহাম্মদ সাল আল্লাহ ইহুদিদের ধর্মগ্রন্থে বর্ণিত শেষ নবী কিনা তা যাচাই করতে তিনি রাসুল সাল্লামকে কয়েকটি প্রশ্ন করলেন আবদুল্লাহ ইবনে সাল্লাম রাজ আনহু রসুল সাল্লাহ আলাহ সাল্লামের নুরানি চেহারা দেখেই অনুভব করতে পারেন যে সত্যিই ইনি আল্লাহ প্রেরিত শেষ নবী রাসুল্লাহ সাল আলসালাম উপস্থিত নব্য মুসলমানদের মধ্যে ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছিলেন তিনি সেদিন রাসুল সাল্লাহ আলাইস্লামের কথা শুনে কোনো প্রশ্ন না করে চলে গেলেন দ্বিতীয় দিন রাসুল্লাহ সালাই সাল্লামের কাছে উপস্থিত হয়ে তার সঙ্গে কিছুক্ষণ একান্ত আলোচনাকালে এমন কিছু প্রশ্ন করলেন যার উত্তর নবী ছাড়া অন্য কারো পক্ষে দেওয়া সম্ভব নয় এ সম্পর্কে হজরত আনাস আনহু এর একটি বর্ণনা আছে ইবনে সাল্লাম রাজাল্লাহ আনহু নবী সাল্লাহ সাল্লামের কাছে এসে বললেন আমি আপনাকে তিনটি প্রশ্ন করছি এগুলোর ঠিক উত্তর নবী ছাড়া অন্য কেউ জানে না প্রশ্নগুলো হলো এক নম্বর কেয়ামতের সর্বপ্রথম আলামত কী দুই নম্বর জান্নাতবাসীদের সর্বপ্রথম কি খাবার দেওয়া হবে এবং তিন নম্বর কি কারণে সন্তান আকৃতিতে কখনো পিতার মতো আবার কখনো মায়ের মতো হয় নবীজি সাল্লাইসাল্লাম বললেন বিষয়গুলো সম্পর্কে এই মাত্র জিবরিল আলা আমাকে জানিয়ে গেলেন এর উত্তর হল এক নম্বর কেয়ামত কাছাকাছি হওয়ার সর্বপ্রথম আলামত লেলিহান আগুন যা মানুষকে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে ধাপিত করে নিয়ে যাবে এবং সবাইকে একত্র করবে দুই নম্বর সর্বপ্রথম খাদ্য যা জান্নাতবাসী খাবে তা হলো মাছের কলিজার বাড়তি অংশ এবং তিন নম্বর যদি নারীর আগে পুরুষের বীজপাত ঘটে তবে সন্তান পিতার মতো হয় কিন্তু আগে যদি নারীর হয় তবে সন্তান মায়ের মতো হয় আবদুল্লাহ সালাম রাজাল্লাহান বললেন আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং নিশ্চয় আপনি আল্লাহ রাসুল বুহারি হাজ নাম্বার তিন হাজার নয়শো আটত্রিশ